হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা বলবো আমাদের গেমে version four point three point zero update কবে আসছে, এছাড়াও আপডেটের পর version four point three point zero update থেকে আমরা কি কি পেতে চলেছি, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতেই তোমাদের জানাবো। তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তো একদম ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ হলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো আমাদের গেমে অলরেডি কিন্তু নোটিশ সেকশনে গেলে তোমরা দেখতে পাবে version four point three point zero update নিয়ে কিন্তু একটা অলরেডি নোটিশ দিয়ে দিয়েছে কোনামি থেকে, যেখানে বলা রয়েছে যে version four point three point zero আপডেটটা কিন্তু আমাদের গেমে ফেব্রুয়ারি মাসে আসছে। তো ফেব্রুয়ারি মাসে কখন আসবে সেটা কিন্তু একবারও জানেনি, মানে ডেটটা যা মেনশন করেনি, ঠিক আছে, জাস্ট জানিয়েছে যে ফেব্রুয়ারি মাসে আসবে। তো আমরা ধারণা করতে পারি যে আমাদের গেমে যখন ম্যাচ পাস, এছাড়া নমিনেটিং কন্ট্যাক্ট বক্স যখন এন্ড হয়, তো সেই ক্ষেত্রে তখনই একটা আপডেট দেয়, সিজন চেঞ্জ হয়, ভার্সন আপডেট দেয়, সেগুলো সেই সময় হয়। তো আমাদের গেমে নমিনেটিং কন্ট্যাক্ট বক্স এন্ড হচ্ছে হচ্ছে তেরো তারিখ, আর তিন দিন বাকি, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আর তিন দিন বাকি। তো তেরো তারিখ বৃহস্পতিবার আমাদের গেমে কিন্তু নতুন nominating contract box, match pass, এছাড়াও ডিভিশন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ধরা যায় যে বৃহস্পতিবারই কিন্তু আমাদের গেমে ভার্সন আপডেট আসে, কিন্তু কোনামি থেকে যেহেতু কোনো প্রকার আপডেট দেয়নি, সেক্ষেত্রে হয়তো আরও এক সপ্তাহ এই বক্সগুলো কিন্তু এক্সটেন্ড করতে পারে। আগেও কিন্তু এরকম আরও একবার করেছে যে টাইমগুলো বাড়িয়ে দিয়ে নেক্সট সপ্তাহে হয়তো ভার্সন আপডেটটা দিতে পারে, কিংবা এই সপ্তাহতেও দিতে পারে। এখনও কোনামি কিন্তু অফিসিয়ালি কিছু জানেনি, তবে আমার ধারণা বলে এইটা এক্সটেন্ড করবে, নয়তো এই বৃহস্পতিবারই কিন্তু আমাদের গেমে ভার্সন আপডেটটা দিয়ে দেবে। তো সেটা এবার অপেক্ষা করতে হবে কবে দেয় না দেয়। তো এবার আমি তোমাদের বলে রাখি, বেশি বড় আপডেট সাইজ হবে না, চারশো থেকে পাঁচশো এমবির মতো থাকবে, ঠিক আছে। আর তোমরা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবার কথা হচ্ছে যে এই ভার্সন আপডেটের পর মেনটেনেন্স যেহেতু আসবে, তো মেনটেনেন্সের পর আমাদের গেমে কী কী আসতে চলেছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। নেইমার জুনিয়রের স্যান্টোসে যাওয়া নিয়ে একটা রিউমার কিন্তু বেরিয়েছিল, রিউমার বলা ভুল, মানে নেইমার জুনিয়র স্যান্টোসে যাচ্ছে এরকম একটা কার্ড কিন্তু আমাদের গেমে দেবে, যেহেতু ব্র্যান্ড অ্যাম্বাসেডর। কিন্তু কোনামি সেরকম কোনো কার্ড কিন্তু আমাদের গেমে দেয়নি। নেইমার জুনিয়র অলরেডি কিন্তু আমাদের স্যান্টোসের হয়ে মানে একটা ম্যাচ জাস্ট খেলে নিয়েছে, খেলে একটা ম্যান অফ the ম্যাচও নিয়ে নিয়েছে, ঠিক আছে। কিন্তু কোনামি কোনো রকমের নেইমার জুনিয়রের কার্ড ফ্রিতে দেয়নি, তো পরবর্তীতে হয়তো দেবে না। তো বাদ বাকিটা কোনামি বলতে পারবে, সেটার জন্য অপেক্ষা করতে হবে। আশা করছি আর দেবে না। তো পরবর্তীতে স্যান্টোসের হয়তো কার্ড দেবে, কিন্তু ফ্রি কার্ড হয়তো আর আমরা পাবো না স্যান্টোসের, কারণ স্যান্টোসের অলরেডি একটা কার্ড আমরা ডেলি গেমস থেকে যারা কি এক বছর আগে থেকে খেলছে সকলেই কিন্তু পেয়ে গেছো, আর পাওয়ার চান্স আশা করছি নেই। দেখা যাক বাদ বাকি কোনামি কী করে। তবে এইটা বলতে পারি, কোনামির ডাটাবেসে কিছু ইপিক প্লেয়ার অ্যাড করা হয়েছে, যেগুলো তোমাদের version four point three point zero আপডেটের পর আসবে, যেখানে তোমাদের বাতিস্তুতা রয়েছে, রবার্তো কার্লোস রয়েছে, ব্যাকেনবোয়ার রয়েছে, পিটার চেক, মালদিনি, তারপর হচ্ছে ডেভিস, ক্যানাভেরো, রিয়াল মাদ্রিদের ক্যানাভেরোর কার্ডটা রয়েছে। এছাড়াও ম্যাকেলিলি, রুই কোস্টা, ক্যাসিলাস, এই সমস্ত প্লেয়ার কিন্তু আসছে আমাদের গেমের ডাটাবেসে অ্যাড করা হয়েছে। তো পরবর্তীতে অর্থাৎ version four point three point zero আপডেটে কিন্তু এই ইপিকগুলো তোমরা এক এক করে সবাইকেই দেখতে পারবে। তোমার টার্গেট ইপিক কোনটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার টার্গেট প্লেয়ার হচ্ছে মালদিনি, ঠিক আছে, এছাড়াও ক্যাসিলাস। তো আমি অলরেডি কয়েন জমানো স্টার্ট করে দিয়েছি, দিয়ে মানে আমার তিন হাজার প্রায় কয়েন হয়েই এসছে, আরও কয়েন জমাবো পরবর্তীতে ইপিক বক্সে স্পিন করার জন্য। আরও একটা রিউমার কিন্তু তোমরা সকলেই শুনে ফেলেছো যে কার্নিভাল ক্যাম্পেন। হ্যাঁ, কার্নিভাল ক্যাম্পেন আমাদের গেমে আগের বছর বিয়ে মানে ফেব্রুয়ারি মাসেই এসেছিলো। তো আশা করছি যে ফেব্রুয়ারি মাস না হোক মার্চ মাসের প্রথম দিকেই কিন্তু কার্নিভাল ক্যাম্পেন আমাদের গেমে চলে আসবে। যেহেতু কার্নিভালের সময় এই টাইমটা, তো সেক্ষেত্রে কার্নিভাল ক্যাম্পেন কোনামির তরফ থেকে মানে একটা পাওয়ার চান্স কিন্তু হাই পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। আর ক্যাম্পেনে তোমরা যেরকম পাও, আর নতুন করে বলার কিছু নেই, কয়েন তো থাকেই অল্প আড়াইশো থেকে তিনশো কয়েন মোটামুটি থাকে। তার সাথে ten X P, G P, free card হয়তো দিলেও দিতে পারে, দেখা যাক কী করে। বর্তমানে আমাদের গেমে চলছে ক্লাব সিলেকশন প্যাক ক্যাম্পেন, মানে ক্যাম্পেন বলা ভুল, ক্লাব সিলেকশন প্যাক আসছে, যেখানে এখন লিভারপুল কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই ক্লাব সিলেকশন প্যাক নিয়ে কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়েছি, পরবর্তীতে কোন ক্লাব সিলেকশন প্যাক আসতে পারে সেটা কিন্তু আমি ওই ভিডিওতে বলে দিচ্ছি, তাও তোমাদের জানিয়ে দিচ্ছি। ম্যান সিটি, রিয়াল মাদ্রিদ, তারপরে হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ, তারপর হচ্ছে মাদ্রিদ ডার্বি, কালকেই মাদ্রিদ ডার্বি চলে গেল। তো মাদ্রিদ ডার্বির কার্ডগুলোও কিন্তু আমাদের গেমে ক্লাব সিলেকশন প্যাকের মধ্যে কিন্তু থাকে। তো সেক্ষেত্রে পরবর্তীতে আমরা দেখতেই পারি। তো নেক্সট বৃহস্পতিবার কিন্তু আরও একটা বক্স আমরা দেখতে পারি, খুব সম্ভবত মাদ্রিদ ডার্বির বক্সটাই আসতে পারে, যেহেতু ডার্বি চলে গেল, কিংবা যে কোনো একটা মাদ্রিদের হয়তো প্যাক দিয়ে দিল, দেখা যাক কী করে কোনামি। তোমরা কি কয়েন ঢালার জন্য প্রস্তুত নাকি সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আপাতত version four point three point zero update নিয়ে যা যা আপডেট পেয়েছি, নিউজ পেয়েছি, সবই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।